বিশাল একটা গরু, কেমন লাগতেছে? মাশাআল্লাহ। কেমন দাম যেতেছেন বলেন?
7.5 লাখ।
কেমন ওজন আছে এটার এখন?
এটা 1100 কেজি ওজন আছে।
আছি মেরাদিয়া যে গরুর হাট, সেই হাটে একটু ছোট বা মাঝারি যেই গরুগুলো আছে সেই গরুগুলোর দাম আসলে কীরকম মেরাদিয়া হাটে, সেই ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখানে মোটামুটি কয়েকটা গরু আছে। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। এই গরু তো আপনার নাকি?
জি।
আচ্ছা ভাই, নামটা কি?
ইমরান হোসেন।
ইমরান হোসেন ভাই। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
এই জায়গায় 6টা গরু আছে।
এই জায়গায় 6টা গরু আছে, তার মানে কি গরু আরও আছে?
গরু আরও আছে, ওই জায়গায় বেচা হয়ে গেছে, আর 2টা আছে, ওইটা নিয়ে আসবো রাত্রেবেলা।
ও আচ্ছা, কয়টা বিক্রি করছেন?
5টা।
5টা বিক্রি করছেন। কবে আসছেন আপনারা?
আমরা এই ঢাকায় আসছি আজকে, আজকেই বিক্রি হয়েছে। বিক্রি হয়েছে বলতে গিয়ে এটা আমাদের খামারের গরু, আমাদের ফার্মের গরু আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার বড় ভাইয়ের ফ্রেন্ড সার্কেলটা নিছে 5টা, তো ওই জায়গায় আছে 2টা, ওই জায়গা থেকে নিয়ে আসবো আর কি রাত্রেবেলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করবো আসলে কেমন দাম চলতেছে বাজারে, বা আপনি কীরকম দাম চাচ্ছেন, গরুগুলি কীরকম দামে বিক্রি করতে চাচ্ছেন, কেমন ওজনের গরু আপনার কাছে আছে। এই যে গরুটা দেখতে পাচ্ছি সামনে, এটা সম্পর্কে একটু আইডিয়া নেই।
এটার দাম হলো আপনার 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি।
তো দাঁত হয়েছে কিনা? দাঁত যদি না হয়, হ্যাঁ
হ্যাঁ, দাঁত হয়েছে, দাঁত ছাড়া গরু আনি না একটাও, সবগুলো দাঁত আছে।
আচ্ছা, সবগুলা দাঁতিল।
জি
আচ্ছা, 1,80,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
আপনি কি বলতে পারবেন এটা কেমন ওজন হতে পারে, বা মানে মাংসের হিসেবটা যদি করা যায় যে আসলে কীরকম হতে পারে? কারণ আসলে মাংসের হিসেব যদিও আমরা বলতেছি যে কোরবানির জন্য আসলে মাংসের হিসেবটা না করা ঠিক আছে, তারপরে একটা আইডিয়া নিয়েই কিন্তু মানুষ গরুগুলো কিনতেছে।
মাংসের হিসাব, হ্যাঁ, একটা আইডিয়া নিয়েই কিনতেছে। এটা সম্ভবত যেতটুকু আমার আইডিয়া আছে যে 3 থেকে 3.5 মনের কাছাকাছি থাকবে।
3 থেকে 3.5 মণ আপনি বলতেছেন এটা হবে,
এটা এখানে 4টা গরু আছে, সবগুলা একই কোয়ালিটি, মাঝখানে কালোটা আরো বড়।
কালোটা হচ্ছে আরো বড়।
হ্যাঁ, কালোটা বড় গরু।
আচ্ছা, এখন যদি জানতে চাই যে আসলে কেমন দামে বেচা বিক্রির চিন্তা ভাবনা করতেছেন, বা কীরকম কতটুকু কমানো যাবে,
দাম তো চাইতেছি 1,80,000। এখন ক্ষেত্রে তারা যারা বলবে তার সাথে মূলামূলি তো একটু হবেই।
বিক্রেতাদের সাথে মূলামূলি করে তারপরে হয়তো দামটা সেট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এই গরুটার একটু হাইট ভালো আছে আবার ওইটা থেকে। আচ্ছা, এটা আবার ওজন বেশি হবে কারণ এটা মাংস ভরছে, তাই না?
ওইটা থেকে ওজন আবার এটা বেশি। এটা কি করলে?
হ্যাঁ। আচ্ছা, এই গরুটা কীরকম চিন্তা ভাবনা করতেছেন?
জি,
ওই গরুটা কেমন চিন্তা ভাবনা করতেছেন?
এটা কাছাকাছি, সেম টু সেম হবে না, একটু 19-20 থাকবে।
একটু 19-20 থাকবে।
জি।
আচ্ছা, দাম কেমন চিন্তা ভাবনা করতেছেন?
দাম একই।
একই দাম।
হ্যাঁ, দাম একই দাম।
আচ্ছা, এই রেঞ্জে কয়টা গরু আছে আপনার কাছে?
এই রেঞ্জে 4টা গরু আছে।
এই 4টা গরু এই রেঞ্জে, এই 1,70,000-80 এরকম।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
হ্যাঁ, কিন্তু দাম তো বেশি মনে হচ্ছে ভাই,
বাজারে একটু দামটা চড়াই যাইতেছে।
দামটা চলা যাচ্ছে। কি মনে হয় এই চড়াই কি যাবে?
নাকি পড়বে দাম?
এখন পড়বে না, সামনে পড়বে কিনা তাও বুঝতেছি না, কারণ এখনো গরু ওরকমভাবে আসে নাই। আজকে রাত্রে যেতটুকু বোঝা যাবে আসার নিয়ে আর কি,
আজকে রাত্রে বোঝা যাবে। আচ্ছা, এটা কি আপনাদের পালন করা নাকি কিনে কেনা?
তো দাঁড়ানো হয়েছে। জি জি জি, পালন করা।
নিজেদের পালা?
জি জি,
আচ্ছা, নিজেদের পালা ঘরের নাকি কিনে তারপরে পালছেন?
এটা কিনে হতো, ছোট থেকে কিনে তারপরে পালা হয়েছে।
কিনে তারপরে পালছেন। আচ্ছা, কেমন ওজন হবে এটার?
এটার ওজন আমার আইডিয়া নেই, এটা স্কেল সম্পন্ন আমার বড় ভাই মারছে তো, তার জন্য এটা আমার কোনো আইডিয়া নেই।
আচ্ছা, কেমন দাম চেতেছেন বলেন?
7.5 লাখ।
7.5?
7.5 লাখ।
7.5 লক্ষ টাকা চাওয়া দাম। ভাই, এটা কি কোরবানি যোগ্য গরু?
জি জি, যোগ্য গরু, আপনি দাঁত দেখাই দিতে পারবেন।
হ্যাঁ, কোরবানির যোগ্য। আচ্ছা, দাঁত দেখাইতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কেমন দাম চেয়েছেন এটার?
এটা 1,20,000।
1,20,000।
এটার দাম হচ্ছে আপনার 1 লক্ষ টাকা উঠছে, আমরা ছাড়ি না, 1,10,000 হলে ছেড়ে দিব।
আচ্ছা, 1,10,000 হলে ছাড়বেন।
হ্যাঁ, 1 লক্ষ উঠছে।
আচ্ছা, এটা তো মোটামুটি দেখতে আসলে অনেকটাই যে কসাইদের যে গরুগুলি থাকে ওই রকম অনেকটা, কারণ গরুটা আসলে পুরোপুরি ভরে নাই।
এটা দেশি গরু, এটা দেশি গরু।
হ্যাঁ, দেশাল গরু ঠিক আছে, কিন্তু ধরেন একটু কোরবানির জন্য একটু হৃষ্টপুষ্ট গরু বা মাংস দিয়ে ভরপুর থাকবে এই টাইপের গরুই আসলে মানুষ একটু খুঁজে মূলত আসলে।
এটা হলো আপনার, আমি আপনার বলি, এটার ভিতরে হলো আপনার কি বলে চর্বি জাতীয় কিছু নাই, এটার ভিতর মাংস।
আচ্ছা আচ্ছা
এটা যদি আপনি কষাই হতো ওনার এক দেখাতে চিনে ফেলতো।
আচ্ছা
এখন তো পাবলিক তো সবটা চিনে না,
আচ্ছা
কথা বলছেন, যাই চিনছে উনি কিন্তু দাম ভুলেই গেছে, আর না চিনলে কিন্তু উনি 1 লাখ টাকা বলতো না হলে।
আচ্ছা, এটা কি আচ্ছা, এখন কি মনে হচ্ছে যদি আপনার কাছ থেকে জানতে চাই, ওরে বাপ রে বাপ, যে এটার ওজন বা গোশের হিসাবটা যদি করতে যাই কিরকম হতে পারে মনে হয়?
এটা আপনার 2 থেকে 2.5 মণ হবে।
2 থেকে 2.5 মণ হবে। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি যে গরুগুলো দেখলাম আমরা বা দেখালাম, এই গরুগুলো যদি সংগ্রহ করতে চায় আসলে ফোন নাম্বারটা একটু দিয়ে দিতে চাই আমরা।
ফোন নাম্বার হলো 01601592915।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সবসময় পাবে।
মেরাদিয়া হাটে বিশাল বড় দেহের এবং দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ একটা অস্ট্রাল গরু দেখতে পাচ্ছি আমরা। দেখি গরুটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি আপনাদেরকে। গরুটা আপনার মুরব্বী?
জি, আমার
আপনার কি নাম আপনার?
নাম মোহাম্মদ গোলাপ হোসেন।
গোলাপ।
জি, গোলাপ।
বাহ, আপনার নাম গোলাপ। গরুর নাম কি?
গরুর নাম সাদাবাবু।
সাদা বাবু। এ কি এরকম এই সাদা রঙের জন্য সাদা বাবু?
জি জি, সাদাবাবু।
আচ্ছা, এই হচ্ছে সাদা বাবু, আর সাদা বাবুর মালিকের নাম হচ্ছে গোলাপ।
যদি একটু জানি কোথা থেকে আসছেন?
আমি এসেছি মেরাদিয়া এলাকায়, মধ্যপাড়া।
মেরাদিয়া এলাকার মধ্যপাড়া।
জি, মধ্যপাড়া।
এই গরু কি মধ্যপাড়ায় ছিল?
হ্যাঁ, মধ্যপাড়া ছিল, মধ্যপাড়া জন্ম হয়েছে, মধ্যপাড়ায় বড় হয়েছে। আমি নিজে পালছি।
আচ্ছা আচ্ছা, আমরা জানি আসলে বড় বড় গরুগুলো মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই ঢাকা শহরের হাটগুলোতে আসে। তো আসলে ঢাকা শহরের ভেতরের গরুই এটা। কতদিন লালন পালন করছেন?
আমি 4 বছর লালন পালন করছি।
4 বছর।
জি,
আচ্ছা, কেমন ওজন আছে এটার এখন?
এটা 1100 কেজি ওজন আছে।
1100 কেজি।
1100 কেজি।
এটা কি স্কেলের মাপ নাকি?
হ্যাঁ, স্কেলে মাপ।
স্কেলের মাপ 1100 কেজি। আচ্ছা, হাটের মধ্যে আসলে এদিক সেদিক থেকে অনেক গরু আসা যাওয়া করতেছে। 1100 কেজি স্কেলের মাপ। এটা আপনার ঘরের নাকি কেনা ছিল?
আমার ঘরের, এর মাও এখন আমার কাছে আছে।
এর মাও আপনার কাছে আছে?
যে এর মাও আমার কাছে আছে।
মাশাআল্লাহ দর্শক, খুবই সুন্দর একটা বিষয়, সেটা হলো যে ওনার ঘরের এই কি লাথি দেয়?
না না, রাখি না, কিন্তু শৈল ধরে যে মানুষ।
আচ্ছা, ঘরের গরু এত বিশাল তৈরি হয়ে গেছে, উনি বলতেছে গরুটা 1100 কেজি আছে। আচ্ছা, আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি, যারা এখানে এই মুহূর্তে গরুটা দেখতেছে, অনেকেই ভিড় করতেছে গরুটা দেখার জন্য। ভাইজান, কি নাম?
জি, মোহাম্মদ সাফওয়ান।
কি মনে হয় এই যে গরুটা আমরা দেখতেছি, উনি বলতেছে গরুটা 1100 কেজি আছে, আপনার কাছে কি মনে হয় কেমন হতে পারে?
জি হ্যাঁ, হবে, 1100 কেজি হবে।
1100 কেজি হবে মনে হচ্ছে।
হবে, এরকম আশা করা যায়।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানি কি মনে হয় 1100 কেজি হবে গরুটা?
তো কইতাছে 1100 কেজি হবে, এখন তো না হতে হইতে পারে। 1100 কেজি
না হইতে পারে। আচ্ছা, না হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক আছে। আপনার কাছে কি মনে হয়? আপনার কাছ থেকে যদি, আপনার কাছে মনে হয় 900 কেজি হবে।
এই 900 কেজির মতন হবে।
আচ্ছা, ওনার কাছে মনে হচ্ছে যে এটা 900 কেজি হবে। তো মোটামুটি আমরা তো দর্শকদেরকে দেখাই দিছি। জি জি।
900 কেজি গরু 1100 কেজি আগে হবে, তারপরে যে চিন্তা ভাবনা নেওয়ার কত হইব। একটা টার্গেট নেই কত ওজনে গরুটার,
আচ্ছা, মুরব্বী বলতেছে
আন্দাজে বললে হইব? আন্দাজে বললে হইব না। 1100 কেজি ওজন হইব গরুটা। গরুটা বড় কত দেখেন না, বোঝেন নি?
না, আমরা তো দেখতেই পাচ্ছি, তারপরেও যারা আছে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করতেছি। আচ্ছা
আইডিয়া থাকতে হবে।
মুরব্বী, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি গরু আদর করতেছেন দেখলাম, দেখতেছেন?
হ্যাঁ, দেখতেছি।
আচ্ছা, কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো, মাশাআল্লাহ।
ভালো লাগতেছে?
হ্যাঁ, মাশাআল্লাহ, thank you. এই যে দেখছেন,
আচ্ছা, এরকম এই আবার কই হাত দেন, কই হাত দেন? আয় হায়, সবচেয়ে
সবচেয়ে বেটার আর कुछ नहीं सब सावा में लाल दुपट्टा।
লাল দোপাট্টা। আচ্ছা থাক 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 থাক, আর ধরা দরকার নাই। হ্যাঁ, লাথি দিবে, পরে লাথি দিবে, লাথি দিবে, থাক, ঠিক আছে।
না, দিতে আমার দিত না, আমার গরু ফেললে আমার নিয়ে বসে
যাক, মোটামুটি একটু ভালোই জমে গেছিল, কিন্তু যেখানে হাত দিছে ভাগ্য ভালো লাথি দেয় না ওনাকে। এখন বলেন একটু কিরকম চিন্তা ভাবনা করতেছেন গরুটার দাম?
হাত দেন না, হাত দেন না। বলেন। আমি চাচ্ছি 12 লাখ টাকা
12 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
যাচ্ছি।
আচ্ছা, 12 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
এরপরে কাস্টমারের দরদাম মূল্যে যেটা হয়।
আচ্ছা, হাটে উঠানোর আগে কি কোনো দাম দর হয়েছিল কিনা?
বলার আছে। হ্যাঁ, হাটে উঠানোর আগে দাম দর হয়েছে।
দাম দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কিরকম উঠছে জানতে পারবো আমরা সেটা?
ওটা জানি না কি করবেন, ওটা বাড়িতে হচ্ছে।
আচ্ছা, ওইটা বাড়িতে থাকা অবস্থায় উঠছিল।
হ্যাঁ,
এইরকম বড় বড় গরু অনেকেই আবার যারা লালন পালন করে শখ করে অনেক কিছু খাওয়ায়, ফল ফ্রুটস অনেক কিছু খাওয়ায়, আপনারা কি খাওয়াইছেন কিনা এরকম গরু?
না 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 না, আমি এটা মিথ্যা কথা বলে লাভ নাই। আমি নিজে পালছি, এটা জন্ম হয়েছে আমার বাসায় এবং আমি এটা ছোটো থেকে লালন পালন করে বড় করছি। আমি বাইরে কিছু খাওয়াইনি, আমি যার যেই খাদ্য এই খাদ্যই খাওয়াইছি।
আচ্ছা
বাইরে যে অন্য অন্য খাদ্য আমি সেটি খাওয়াইনি। আমার গরু যদি বিক্রি না হয় তো আমার থাকবো, আমার যে ব্যস্ত হইব এমন কথা না, আমার যে বেঁচে থেকে যাইতে হইব হাটেতে এমন কথা না। আমার এই গরু আরো বড় হইব।
আচ্ছা, এখনো আচ্ছা, এই যে বললেন টোটাল বয়স হচ্ছে 3.5 বছর, 4 বছর, 4 মাস কম 4 বছর।
4 বছর 4 মাস কম।
তো এই প্রথমে কি হাটে তুললেন নাকি এর আগে তুলছিলেন?
না না, আরে আগে হাটে উঠাই নাই, প্রথমে উঠাইছি।
এই প্রথম উঠাইলেন।
হ্যাঁ, আমি গতকালকে উঠাইছি।
আচ্ছা, তাহলে মোটামুটি মানে আপনার কনফিডেন্স আছে যে একেবারে যদি সেল আল্লাহ না করুক যদি নাই হয় আর কি।
ওখানে আল্লাহ আশা আছে বিক্রি করবো, এরপরে যদি না হয় তো কিছু করার নাই, এরপর আমার থেকে যাব, খামারে থেকে যাব।
আচ্ছা আচ্ছা, এখন যদি ধরেন এই গরুটা কারো পছন্দ হইলো, সেক্ষেত্রে হাট তো অনেক বড়, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো যোগাযোগ করবো, এই জায়গায় আসবে যে বলক 4 নাম্বার রুট, 4 নাম্বার রুটের মাথা, একেবারে মাথার দিকেই মাথায়।
4 নম্বর রোডের মাথায়। কোনো নাম্বার কি দেওয়া যাবে বলেন?
হ্যাঁ, নাম্বার আমার মোবাইল নাম্বার নিতে পারে 01923172722।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
এই নাম্বার, এই মোবাইল আমার নাম্বার।
আচ্ছা, তো দর্শক আমরা আছি মেরাদিয়া হাটে। মেরাদিয়া হাটের মোটামুটি একটু বড় যেই গরুগুলো আছে, আমরা জানি যে আসলে বড় বড় গরুগুলো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ঢাকা শহরে আসে হাটগুলোতে। তো এটা আসলে ঢাকা শহরেই বড় হয়েছে এবং সেই ঢাকা শহরের হাটেই মেরাদিয়া হাটে তোলা হয়েছে। বলা হচ্ছে 1100 কেজি এই গরুটার ওজন এবং দাম চাচ্ছেন 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
বাদ বাকিটা যারা আসবে তারা দামাদামি করে সংগ্রহ করতে পারবে।